আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যারা এই দেশে ইমিগ্রেশন স্ট্যাটাস নেই তারা কিভাবে বা কি উপায়ে ইমিগ্রেশন স্ট্যাটাসটি পেতে পারে?
এটা একটি ভেরি ক্রুশিয়াল এবং ভেরি ইন্টারেস্টিং একটা কোশ্চেন, কারণ আমরা জানি যে যারা এদেশে এন্ট্রি ক্লিয়ারেন্স নিয়ে আসে, লিগালি এদেশে আসে, যেরকম কেউ স্টুডেন্ট ভিসায় আসে কিংবা কেউ স্কিল ওয়ার্কার ভিসায় আসে কিংবা কেউ কেয়ারার ভিসায় এসে থাকে কিংবা অনেক সময় স্পাউস হিসাবে এসে থাকে এবং অনেক সময় ভাগ্যের আনফর্চুনেট সার্কামস্টেন্সের কারণে অনেক সময় তারা তাদের ভিসা এক্সটেনশন করতে পারে না এবং হয়তোবা তারা এদেশে স্ট্যাটাসবিহীন হয়ে পড়ে। তো সেই ক্ষেত্রে মূলত তাদের কি কি অপশনগুলো আছে? যদি তাদের বাচ্চা থাকে সেটা এক ধরনের অপশন হয়, কারো কেউ যদি ইয়াং হয়ে থাকে, তার বয়স যদি 24-এর নিচে থাকে তাদের জন্য এক ধরনের, অ্যাডাল্টদের জন্য এক ধরনের। সেই বিষয়গুলো আমি এখন একটু আলোচনা করব। এটি মূলত অ্যাপেন্ডিক্স প্রাইভেট লাইফ, যেটা 20th of June 2022-তে এটা ইন্ট্রোডিউস করা হয়েছে, যেটা আগে অন্যরকম ছিল। সেইখানে মূলত বলা হয়েছে যে যদি কোনো বাচ্চা এদেশে আসে, আসার পরে যদি সে কন্টিনিউয়াস 7 ইয়ার্স থাকে তাহলে সে এলিজিবল হবে for limited leave to remain in the UK পাওয়ার জন্য। যখন সে limited leave to remain in the UK সে বাচ্চাটি 5 ইয়ার্স থাকবে, that means say 7 years থাকবে, থাকার পরে সে এলিজিবল হবে যে তার দেশ ইউকের বাইরে যারা জন্ম নিয়েছে তাদের কথা বলছি, তখন তারা 7 ইয়ার্স এখানে কন্টিনিউয়াস থাকার পরে তারা এলিজিবল হবে for limited leave to remain in the ইউকের জন্য। এবং যখন তারা গ্রান্ট হবে সেই গ্রান্ট ডেট থেকে 5 ইয়ার্স থাকার পরে তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। আর যেসব বাচ্চারা এদেশে জন্মগ্রহণ করবে তারা কন্টিনিউয়াসলি 7 ইয়ার্স এদেশে থাকলে পরে তখন তারা স্ট্রেটে তারা সেটেলমেন্ট জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেটেলমেন্ট তারা পাবে। এইবার হচ্ছে যে ইয়াং অ্যাডাল্ট যারা আছে, তারা 18-র নিচে যাদের বয়স, তারা যদি এদেশে আসে, আসার পরে যদি তারা এদেশে হাফ অফ their life যদি এদেশে স্পেন্ড করে থাকে সেই ক্ষেত্রে এবং তারা যদি কন্টিনিউয়াসলি ইউকেতে যদি থাকে তাহলে কিন্তু তারা এলিজিবল হবে ফর লিমিটেড লিভ টু রিমেনের জন্য, যেটা বলা হয়েছে 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্টে। তবে এক্ষেত্রেও তাদের একটা এক্সাম্পশন দেওয়া আছে যে তারা যদি limited leave to remain grant হওয়ার 5 বছর পরে যেয়ে তারা মূলত সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা হচ্ছে যারা বিলো 18-এ আসছে এবং যারা 24-এর নিচে যাদের বয়স এবং হাফ অফ their life যারা এদেশে আছে তাদের জন্য এটা প্রযোজ্য। এবার অ্যাডাল্টদের ক্ষেত্রে আমি বলি যে কোনো অ্যাডাল্টার যদি এদেশে কন্টিনিউয়াসলি 20 ইয়ার্স যদি এদেশে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা অ্যাপ্লিকেশন করতে পারবে ফর লিমিটেড লিভ টু রিমেনের জন্য। এবং সেই ক্ষেত্রে যে মূলত তাদেরকে যেটা স্যাটিসফাই করতে হবে সেটা হচ্ছে যে ভেরি সিগনিফিকেন্ট অবস্ট্রাগল আছে for the applicant integrating in they were required to leave the UK, তার মানে তারা যে দেশ থেকে আসছে সে দেশে তাদের ফিরে যাওয়াটা মূলত ভেরি সিগনিফিক্যান্ট অবস্ট্রাকল হবে, এই ধরনের যদি সিচুয়েশন হয়ে থাকে তাহলে তারা কিন্তু এদেশে অ্যাপ্লিকেশন করতে পারবে ফর লিমিটেড লিভ টু রিমেনের জন্যে এবং সেটাকে বলে হয়ে থাকে 10 ইয়ার্স টু সেটেলমেন্ট। আর যারা 20 ইয়ার্স কন্টিনিউয়াসলি এদেশে আছে তারা যদি অ্যাপ্লিকেশন করে এবং তাদের রেসিডেন্সের যেসব ডকুমেন্ট আছে সেগুলো যদি প্রমাণ করতে পারে, তাহলে কিন্তু তারা এদেশে 10 ইয়ার্স টু যে সেটেলমেন্ট আছে সেটার তে তারা 2.5 ইয়ার্সের ভিসা পাবে এবং 10 ইয়ার্স কমপ্লিট করার পরে তারা কিন্তু যে রিকোয়ারমেন্টস আছে স্যাটিসফাই করলে তারা সেটেলমেন্ট কিংবা ইনডেফিনিট পাবে।
যদি বাচ্চার স্ট্যাটাস থাকে এবং সেই ক্ষেত্রে যে তার বাবা মার স্ট্যাটাস না থাকে, তাহলে কি বাবা মা স্ট্যাটাস ক্লেম করতে পারবে?
হ্যাঁ, এক্ষেত্রে এখানে এই অপশনটা দেওয়া আছে যে যদি কোনো বাচ্চা দেশে জন্মগ্রহণ করে যখন সে সেটেল হবে 7 বছর পরে যে, তখন যদি তার বাবা মা যদি এদেশে স্ট্যাটাসবিহীন থাকে, সেক্ষেত্রে কিন্তু একই সঙ্গে বাবা মা কিন্তু আলাদা অ্যাপ্লিকেশন করবে, যেটা 10 ইয়ার্স টু সেটেলমেন্টের অ্যাপ্লিকেশন আন্ডার প্রাইভেট লাইফ বেসিসে, এবং সেই অ্যাপ্লিকেশনটা করে তারা 2.5 ইয়ার্সের ভিসা পাবে এবং 10 ইয়ার্স পরে যেয়ে কিন্তু তারা সেটেল হতে পারবে। আর যে বাচ্চা জন্ম নিয়েছে সে কিন্তু স্ট্রেট ওয়ে কোয়ালিফাই করবে ফর সেটেলমেন্ট। আর যেসব বাচ্চারা দেখা যাচ্ছে জন্ম নেয়নি, তাদের 7 বছর পরে তারা অ্যাপ্লিকেশন করবে for limited leave to remain in the ইউকের জন্য এবং তার বাবা মার যদি কোনো স্ট্যাটাস না থেকে থাকে সেক্ষেত্রে তার বাবা মা অ্যাপ্লিকেশন করতে পারবে একই সময়ে, যেটাও 10 years route to settlement under private life বেসিসে, এবং তাদেরকেও 2.5 ইয়ার্স ভিসা দেওয়া হবে এবং আরও দুটো এক্সটেনশন পরে যায় তারা ইনডেফিনিট কিংবা সেটেলমেন্ট পেতে পারে। আর যে বাচ্চারা জন্ম নেয়নি, 7 বছর পরে যখন সে গ্রান্ট হবে, গ্রান্ট হওয়ার পরে যে 5 ইয়ার্স তারা ওই লিভ টু রিমেনে থাকার পরে তারা সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে।